আমি চাই আমার দীর্ঘশ্বাসের আঁচ তোমার উপর গিয়ে পড়ুক। আমি চাই আমার প্রতিটি আর্তনাদ তোমাকে তোমার কর্মফলের গহীনে ডুবিয়ে মারুক। আমার দিন, আমার রাত্রি যেভাবে নষ্ট হয়েছে, ঠিক ততটাই ঝলসে যাক তোমার প্রতিটা মুহূর্ত, প্রতিটা ভোরের সূর্য। আমার আক্ষেপগুলো নিংড়ে নিংড়ে কুরে কুরে খাক তোমার গোটা কতক দিন। তোমার বেইমানি আর চালাকি তোমার উপরে যেন আছড়ে পড়ে একদিন তোমার গৃহ আঙিনায়। খুব নিখুঁতভাবে তুমি ধ্বংস হও তোমার অতীতের কৃতকর্মের প্রতিচ্ছবিতে। তোমার প্রেয়সী তোমাকে সেভাবে একা করে দিয়ে যাক, যেভাবে তুমি আমাকে একাকিত্বের সাগরে ডুবিয়ে মেরেছিলে। আমার দুর্বিষহ জীবনের প্রতিটা নিঃশ্বাসের ভারী আস্ফালন আষ্টে পৃষ্ঠে তোমাকে পচন ধরাক। সেই সঙ্গে তোমার সেই বেছে নেওয়া প্রিয়তম প্রেয়সীও দহনে পড়ুক, চালাকি আর স্বার্থপর হবার অপরাধে। যে কিনা আমার আকুতি, আমার মিনতি শুনেও, সবটা জেনেও নিজের স্বার্থে তোমাকে আমার থেকে কেড়ে নিতে বিন্দুমাত্র কুণ্ঠিত হয়নি একরত্তিও। আমার একটা গোটা জীবন ধ্বংস করে দিয়ে কিভাবে পারলে বলো নিজেদের আবার সাজাতে? এতটা নাটক, এতটা অন্যায় বিধাতা কি দেখবে না ভেবেছ? তিনি একদিন আমার হয়ে ঠিক এর শোধ তুলবেন, তুমি দেখে নিও। যদি ভাবো এ আমার অভিযোগ, অভিশাপ, তবে সেটাই। যদি ভাবো এ তোমারই পাওনা, আমার কাছে তোমার আমানত, তবে সেটাই। ফেরত পাবে একদিন, অপেক্ষা করো। আর হ্যাঁ, বলে দিও তোমার সেই প্রেয়সীকে, সেকেন্ড হ্যান্ড বলে তোমাকে তিরস্কারের পর নিজেরই স্বার্থে তোমাকে আমার থেকে যেভাবে ছিনিয়ে নিয়েছে, যেভাবে আমাকে সর্বহারা করে একটা অনুভূতিহীন লাশ বানিয়ে বাঁচতে বাধ্য করেছে, সেই প্রেয়সীকে বলে দিও তোমাকে ভিক্ষা দিলাম। আমার এই ভিক্ষায় তার পুরো জীবন বদলে গেছে, সাজিয়েছে কাচের ঘরের এক ক্ষণস্থায়ী ভঙ্গুর পৃথিবী। কাচের ঘরের এক ক্ষণস্থায়ী ভঙ্গুর পৃথিবী।